গ্রামীণ ফার্মেসি ব্যবসা শিখুন। গ্রামীণ ফার্মেসি ব্যবসা শিখতে চাইলে আপনাকে কিছু বিষয় জানতে হবে এবং কিছু প্রশিক্ষণ নিতে হবে। নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ১. লাইসেন্স ও অনুমোদন। ড্রাগ লাইসেন্স। বাংলাদেশে ফার্মেসি ব্যবসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ড্রাগ লাইসেন্স। এটি বাংলাদেশ সরকারের ওষুধ প্রশাসন অধিদপ্তর DGDA থেকে ইস্যু করা হয়। ড্রাগ লাইসেন্স ছাড়া ওষুধ বিক্রি সম্পূর্ণ অবৈধ। ট্রেড লাইসেন্স। স্থানীয় সরকারের কাছ থেকে আপনার দোকানের জন্য ট্রেড লাইসেন্স নিতে হবে। অন্যান্য কাগজপত্র: টি.আই.এন 10 সনদপত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংক সচ্ছলতার সনদপত্র, দোকান ভাড়ার রসিদ, চুক্তিপত্র, নিজস্ব দোকানের ক্ষেত্রে দলিলের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্বের সনদপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি, ফার্মাসিস্টের অঙ্গীকারপত্র, ফর্ম নম্বর -7 যথাযথভাবে পূরণকৃত। ২. ফার্মাসিস্ট প্রশিক্ষণ। ওষুধ বিক্রি করার জন্য আপনাকে অবশ্যই ফার্মাসিস্ট ট্রেনিং সম্পন্ন করতে হবে। বাংলাদেশে ফার্মাসিস্টদের তিনটি প্রধান শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। A grade pharmacist, graduate pharmacist, যারা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসি বিষয়ে স্নাতক বি ফার্ম ডিগ্রিধারী। B grade pharmacist, diploma pharmacist, যারা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক স্বীকৃত Institute of Health Technology IHT হতে ডিপ্লোমা ইন ফার্মেসি ডিগ্রিধারী। C grade pharmacist, pharmacy technician, Bangladesh Pharmacy Council O Bangladesh chemists and druggists সমিতি BCDS কর্তৃক যৌথভাবে পরিচালিত ত্রৈমাসিক 3 মাসের ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে উত্তীর্ণ হয়ে ফার্মেসি টেকনিশিয়ান হিসেবে নিবন্ধিত হতে হয়। গ্রামীণ ফার্মেসি ব্যবসার জন্য এই সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সটিই বেশি উপযোগী। কোথায় সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স করবেন? বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল PCB ও বাংলাদেশ কেমিস্টস এন্ড ড্রাগিস্টস সমিতি BCDS যৌথভাবে এই কোর্স পরিচালনা করে। এই কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য ও ভর্তির বিজ্ঞপ্তি তাদের ওয়েবসাইট বা স্থানীয় BCDS অফিসে পাওয়া যাবে। এটি সাধারণত একটি সংক্ষিপ্ত মেয়াদের কোর্স হয়ে থাকে, যেমন 3 মাস। 3. দোকানের স্থান নির্বাচন ও অবকাঠামো। স্থান: গ্রামীণ এলাকায় ফার্মেসি ব্যবসার জন্য এমন একটি স্থান নির্বাচন করুন যেখানে মানুষের আনাগোনা বেশি, যেমন বাজার, হাসপাতালের কাছাকাছি বা কোনো জনবহুল মোড়ে। দোকানের আকার: মডেল মেডিসিন শপের জন্য কমপক্ষে 120 বর্গফুট এবং মডেল ফার্মেসির জন্য 300 বর্গফুট ফ্লোর স্পেস থাকা আবশ্যক। অন্যান্য বিষয়: ওষুধের সঠিক সংরক্ষণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা, যেমন রেফ্রিজারেশন, পরিচ্ছন্নতা এবং প্রয়োজনীয় তাক ও আসবাবপত্র। 4. ওষুধের স্টক ও সরবরাহ। প্রাথমিক স্টক: শুরুতে গ্রামের মানুষের সাধারণ চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় ও বেশি প্রচলিত ওষুধ দিয়ে শুরু করতে পারেন। সরবরাহকারী: বিভিন্ন ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি বা পাইকারি বিক্রেতাদের সাথে যোগাযোগ করুন। ঢাকার মিটফোর্ড বা জেলা সদরের পাইকারি দোকান থেকে ওষুধ কিনতে পারেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ: মেয়াদ উত্তীর্ণ ওষুধের স্টক ও তার ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন থাকুন এবং সেগুলো আলাদা করে রাখুন। 5. ব্যবসা পরিচালনার জ্ঞান। সাধারণ রোগ ও ওষুধের জ্ঞান। গ্রামের মানুষের সাধারণ রোগ এবং তাদের জন্য প্রচলিত ওষুধের প্রাথমিক জ্ঞান থাকা জরুরি।
রোগীদের সাথে যোগাযোগ, রোগীদের সাথে ভালোভাবে কথা বলা, তাদের সমস্যা শোনা এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সম্পর্কে সঠিক তথ্য দেওয়া গুরুত্বপূর্ণ। ব্যবসা ব্যবস্থাপনা, হিসাব নিকাশ, লাভ লোকসান, স্টক ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা রাখুন। মার্কেটিং, স্থানীয়ভাবে আপনার দোকানের প্রচারের জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতে পারেন, যেমন ভালো সেবা প্রদান, ওষুধের সঠিক মূল্য নির্ধারণ, স্থানীয় চিকিৎসকদের সাথে সুসম্পর্ক স্থাপন ইত্যাদি। 6. অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়। কম্পিউটার জ্ঞান। বর্তমানে ওষুধ প্রশাসন অধিদপ্তর ড্রাগ লাইসেন্সিং প্রক্রিয়াকে ডিজিটালাইজ করেছে। অনলাইনে আবেদন, লাইসেন্স নবায়ন এবং ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহারের জন্য কম্পিউটার বা স্মার্টফোন ব্যবহারের প্রাথমিক জ্ঞান থাকা দরকার। নিয়মিত প্রশিক্ষণ, ওষুধ প্রশাসন অধিদপ্তর এবং অন্যান্য সংস্থা গুড ফার্মেসি প্র্যাকটিস GPP এর উপর বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকে। এই প্রশিক্ষণগুলো আপনার জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করবে। গ্রামীণ ফার্মেসি ব্যবসা একটি সেবামূলক এবং লাভজনক উদ্যোগ হতে পারে, যদি সঠিক জ্ঞান, প্রশিক্ষণ এবং নিয়মনীতি মেনে ব্যবসা পরিচালনা করা হয়। সাবস্ক্রাইব ও লাইক দিয়ে সঙ্গেই সংযুক্ত থাকুন।